প্রিয় বন্ধুরা, জাহান্নামের দারোগা মালেক ফেরেশতা মিরাজের রাতে রাগান্বিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে হাসলেন না কেন? তখন জিব্রাইল আলাইহিসসালাম তার সাথে কি করেছিলেন? আজ সে ঘটনা আমি আপনাদের বলতে চলছি। পবিত্র কোরআনে জাহান্নামের দারোগা ফেরেশতার পরিচয় এসেছে মালেক নামে। আল্লাহ তাআলা বলেন, তারা চিৎকার করে বলবে, হে মালেক, তোমার রব আমাদেরকে নিঃশেষ করে দিন। সে বলবে, তোমরা এভাবেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মিরাজের রাতসহ স্বপ্ন দেখেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের সফরকালে জাহান্নামের রক্ষক ফেরেশতা মালেকের সাথে সাক্ষাৎ করানো হয়। সে মলিন মুখে হাসিবিহীন দাঁড়িয়ে আছে। জাহান্নাম সৃষ্টির পর থেকে সে কখনো হাসেনি। তাকে মারাত্মক ক্রোধ ও নির্দয় প্রতিশোধ পরায়ণ করে সৃষ্টি করা হয়েছে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। জাহান্নামে তার সহযোগী হিসেবে আরও 19 জন ফেরেশতাকে নিয়োজিত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সেখানে নিয়োজিত আছে 19 জন ফেরেশতা। সূরা মুদ্দাসসির 30 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা জাহান্নামের বিভিন্ন ক্ষেত্রে আরও অসংখ্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। যেমন হাদিসে উল্লেখ হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে, যেদিন এর 70,000 লাগাম থাকবে, প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে 70,000 করে ফেরেশতা। তারা এগুলো ধরে এটাকে টেনে আনবে। মুসলিম শরীফের 2842 নম্বর হাদিস। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস থেকে জানা যায়, জাহান্নামের আগুনের উত্তাপ পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি। পৃথিবীর আগুনের উত্তাপ যদি 2000 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে ধরে নেওয়া যায় জাহান্নামের আগুনের উত্তাপ হবে 1,38,000 সেন্টিগ্রেড। আর এ আগুন দিয়েই জাহান্নামীদের পোশাক, বিছানা ও তাঁবু তৈরি করা হবে। সাধারণত বাংলাদেশের তাপমাত্রা 40 ডিগ্রি অতিক্রম করলেই আবহাওয়া অসহ্য হয়ে ওঠে।
হিট স্ট্রোকে মানুষ মরতে শুরু করে, তাহলে 1,38,000 সেন্টিগ্রেড তাপমাত্রায় জাহান্নামীদের যন্ত্রণা কত কঠিন হবে ভাবা যায় কি? কিন্তু সেখানে মৃত্যু থাকবে না, তাই যন্ত্রণা দীর্ঘায়িত হয়ে শুধু বাড়তেই থাকবে। ইবনু ইসহাক বলেন, কতিপয় আহলে এলেম ও উলামায়ে কেরাম আমাকে এমন একজন ব্যক্তি সম্পর্কে বলেছেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রাতে আমি যখন সর্বনিম্ন আসমানে প্রবেশ করলাম তখন ফেরেশতারা আমার সাথে দেখা করলেন। তাদের মধ্যে একজন এমন ফেরেশতাও আমার সাথে দেখা করলেন, তার মাঝে আনন্দের হাসিও নম্র কথা ছিল না। আমি তার মতো কোনো লোক দেখিনি। তাই আমি জিব্রাইলকে বললাম, হে জিব্রাইল, এই ফেরেশতা কে? সে এমন গম্ভীর কেন? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সে যদি তোমার পূর্ববর্তী ও পরবর্তী কারোর সাথে হাসত তবে সে তোমার সাথেও হাসত। সে কোনোদিন কারোর সাথে হাসেনি। সে জাহান্নামের রক্ষক ফেরেশতা মালেক। এবং জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মালেক ফেরেশতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর সে জাহান্নামের আবরণ খুলে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। আমি ভেবেছিলাম আমি যা দেখেছি সেও তা দেখতে পারবে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে বললাম, হে জিব্রাইল, তাকে তার স্থানে ফিরিয়ে দাও। তিনি আদেশ করলেন, হে জাহান্নাম, তুমি তোমার আবরণ ঢেকে দাও। অতঃপর জাহান্নাম নিজের আবরণ ঢেকে দিল এবং মালেকও নিজ স্থানে ফিরে এলো। মিরাজের ঘটনা, একম খণ্ড, 405 পৃষ্ঠা। জাহান্নামীদের ঝগড়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে তারা যখন বাক বিতম্বা করবে তখন দুর্বলেরা দাপটওয়ালাদের বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, কাজেই তোমরা কি এখন আমাদের আগুনের শাস্তি কিছুটা ভাগ নেবে? সূরা গাফির 47 নম্বর আয়াত। উত্তরে দাপটওয়ালা বলবে, আগুনে আমরা সবাই তো আছি। মহান আল্লাহ তাআলা বান্দাদের বিচার তো করেই ফেলেছেন। তখন জাহান্নামীরা জাহান্নামের রক্ষক মালেককে বলবে, তোমার প্রতিপালকের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের থেকে একদিনের শাস্তি কমিয়ে দেন। মালেক বলবে, রাসূলগণ কি স্পষ্ট প্রমাণ দিয়ে তোমাদের কাছে আসেনি? তারা উত্তরে বলবে, হ্যাঁ এসেছিল।
জাহান্নামের রক্ষীরা বলবে, তাহলে তোমরাই দোয়া করো। কাফিরদের দোয়া নিষ্ফলই হয়। বলা হবে, নিশ্চয় আমি রাসূলদেরকে আর মুমিনদেরকে সাহায্য করব দুনিয়ার জীবনে আর কেয়ামতের দিন, যেদিন সাক্ষীরা দাঁড়াবে। আল্লাহ তাআলা বলেন, তারা চিৎকার করে বলবে, হে মালেক, তোমার প্রতিপালক যেন আমাদের দফা রফা করে দেন। মুফাসসিরগণ বলেন, তাদের এই আহ্বান 1000 বছর পরে সাড়া দেওয়া হবে। মালেক বলবে, তোমরা এই অবস্থাতেই পড়ে থাকবে। আল্লাহ বলেন, আমি তোমাদের নিকট সত্য পৌঁছিয়েছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশই ছিল সত্য বিমুখ। তারা কি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে? চূড়ান্ত সিদ্ধান্ত তো আমি নিয়ে থাকি। তারা কি মনে করে যে আমি তাদের গোপন কথা, গোপন পরামর্শ শুনি নাই? নিশ্চয়ই শুনি। আর আমার ফেরেশতারা তাদের কাছে লিখে নেয়। এভাবেই দৈনিক তাদের মাঝে ঝগড়া চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুন, জান্নাত নসিব করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।